আসসালামু আলাইকুম, আজকে আবার চলে আসছি আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমরা তৈরি করব মাটির চুলায় টমেটো ভর্তা। এই জন্য প্রথমে আমি দেখতে পাচ্ছেন টমেটোগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে আমি এখানে চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আসলে গ্রাম বাংলায় সবাইভাবে রান্না করে, বেগুন ভর্তা বলেন, টমেটো ভর্তা বলেন, অনেকে আবার আলু ভর্তা এটা এইভাবে করে। এভাবে মাটি যখন রান্না শেষ হয়ে যায় তখন ওই যে আগুনটা থাকে তার মধ্যে আসলে সব কিছু দিয়ে কিছুক্ষণ রাখলে টমেটো বলেন বেগুন বলেন সবগুলো সিদ্ধ হয়ে যায়। এখানে যে একটা পাটকাঠির মাধ্যমে এগুলো একটু উলট পালট করে দেওয়া হচ্ছে। 5 থেকে 10 মিনিটের মধ্যে এই যে কালারটা এরকম চলে আসছে, মানে সিদ্ধ হয়ে গেছে ভেতরে। তখন একটা হাতা দিয়ে এইভাবে তুমি বের করে নেওয়া হচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছেন, আমরা আসলে যখন সবাই একসাথে হই বা কোনো প্রোগ্রাম থাকে আমরা এইভাবে আসলে রান্নাবাড়ি খাওয়া দাওয়াটা সবাই একসাথে মাটির চুলাতে করা হয়। সবাই ইন্ডিভিজুয়াল আসলে গ্যাসের চুলা থাকলে মাটির চুলাতে রান্নার যে টেস্টটা সেটা আসলে গ্যাসের চুলাতে পাওয়া সম্ভব হয় না। এই জন্য আমরা চেষ্টা করি বাসায় যখন সবাই একসাথে হই তখন আসলে মাটির চুলাতে রান্না করা। আর পিঠা বলেন বা অন্যান্য যেগুলো সেগুলোতে আসলে বেশিরভাগ সময় আমরা মাটির চুলাতে ইউজ করি। এই যে এখানে সব কিছু যখন আমাদের টমেটোগুলো পোড়া হয়ে গেছে তখন উঠাই নিলাম। তারপরে একটা পাটকাঠির মাথার মধ্যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো কয়েকটা হচ্ছে কাঁচা শুকনো মরিচ আর কি। টমেটো ভর্তাতে আমরা শুকনো মরিচ ইউজ করি। শুকনো মরিচ দিয়ে যে চুলার মধ্যে দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা আসলে চুলার মধ্যে দেওয়ার পর থেকেই খুবই একটা কি বলবো, শুকনো মরিচের যে ধকটা সেটা বের হতে শুরু করছিল। আর আমি তো এখানে পোড়াচ্ছিলাম রীতিমতো, অনেক সুন্দর একটা স্মেল, শুকনো মরিচের যে স্মেলটা। আমি আসলে ঝাল পাগল মানুষ, আমার ঝাল খুবই পছন্দ, এই জন্য আসলে শুকনো মরিচে দেখতে পাচ্ছেন আগুন ধরে গেছে আমার মরিচে কিন্তু একটাতে। তারপরে পাটকাঠির সাহায্যে আমি উঠাচ্ছিলাম, কারণ সব মরিচ তো আর ওভাবে হাত দিয়ে তো বের করে নিয়ে আসা সম্ভব না। এটা এইভাবে কিছুক্ষণ পরে 5 থেকে 10 মিনিট, 5 থেকে 5 মিনিটও হয়নি আমার মরিচগুলো হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন মরিচগুলো কেমন কালো কালো হয়ে গেছে। আমি আগুনটা কতটুকু দেখাতে পারছি বুঝতে পারছি না, সবগুলো কিন্তু একটু মাথা টাথা পোড়া পোড়া অবস্থাতে আমি উঠায় নিয়ে আসছি। এদিকে টমেটোগুলো, এখানে আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি, নতুন পেঁয়াজ যেটা উঠেছে। আর এই যেমন মরিচগুলো, এখানে যে টমেটোগুলো করা হয়েছে সেগুলো আসলে খুবই গরম ছিল, আম্মু আসলে এক হাতে পারছিল না। এই যে এভাবে উপরে যে পোড়া যে চামড়াগুলো ছিল সেগুলো আসলে ফেলে দিচ্ছিল। আর এই যে মাটির যে জিনিসগুলো আসলে মাটিতে জিনিসগুলোতে রান্না করার মজা কিন্তু আলাদা। আমরা শহরে থাকি যারা, তারা আসলে এই জিনিসগুলো বুঝতে পারবো না। গ্রামে আসলে রান্নাবাড়ি বা খাওয়া দাওয়ার ট্রেডিশনটাই অন্যরকম। এই যে এভাবে আসলে উপরে যে চামড়াগুলো ছিল সেগুলো সবগুলো পরিষ্কার করে নিচ্ছিল খুবই ভালোভাবে, দেখতে পাচ্ছেন। আর টমেটো বা বলেন আর যেগুলো বলেন মাটির চুলা, মাটিতে যেগুলো পোড়ানো হয়, কয়লাতে যেগুলো পোড়ানো হয় সেগুলো একটু কালো কালো দাগ হয়, কিন্তু টেস্টটা অনেক বেশি হয়, যেটা আমরা গ্যাসের চুলাতে পোড়ালে সেই ফ্লেভারটা পাই না আসলে অ্যাকচুয়ালি। তারপরে সবগুলো এখানে খুবই ভালোভাবে যতটা সম্ভব হয়েছে আর কি, খুবই ভালোভাবে, যদিও খুব গরম ছিল, খুবই ভালোভাবে এখানে চাচি আর আম্মু মিলে, ছোটো চাচি ছিল আম্মুকে হেল্প করার জন্য, দুজনে খুব ভালোভাবে এখানে পরিষ্কার করে নিচ্ছিল, দেখতে পাচ্ছেন। আর অতিরিক্ত গরম থাকার কারণে আসলে এটা পরিষ্কার করতে খুব বেশি কষ্ট হচ্ছিল।
তারপরেও ওই যে আমরা সন্তানরা খেতে চাইলে মারা আসলে যত কষ্টই হোক সেটা করবে, আসলে এটাই তো মায়ের জাত আর কি। তারপরে এখানে আম্মু যে কাঁচা পেঁয়াজটা ছিল সেটা আসলে খুবই কুচি কুচি করে কেটে কেটে নিচ্ছিল। এটা আসলে এক্সপার্ট রাঁধুনি শিল্পীদের আসলে আর্ট। এই এত জোরে পেঁয়াজ কাটা বা এত মিহি করে পেঁয়াজ কাটা আমার পক্ষে সম্ভব হয় না কখনোই। তারপরে যে চাচি এখানে যে গরম ছিল যার কারণে হাত লাগাতে পারতেছিল না, আর যে টমেটোর মাথাগুলো ছিল, মাথার যে শক্ত অংশটা সেটা একটা ধারালো মানে এই যে এই আমাদের ছন্নিগুলো দিয়ে মাথাটা কেটে নেওয়ার চেষ্টা করছিল, কারণ অত্যাধিক গরম ছিল। আর টমেটোটা গরম গরম না করলে পরবর্তীতে আর আসলে ম্যাশ করা সম্ভব হয় না। তাই উনি যে হাত দিয়ে একটু চেষ্টা করছিল। পরে আমি এখানে একটু লবণ দিলাম, লবণ আর এই যে এক একজনের আসলে ভর্তা করার স্টাইলটা এক এক রকম। চাচি এখানে সবগুলো মরিচ, যেহেতু মরিচটা আমি পুরাই নিয়েছি, খুব একটা স্পাইসি ছিল না, এই জন্য সেই মরিচগুলো একটা একটা করে এভাবে করে নিয়ে ছোটো ছোটো করে হাত দিয়ে আসলে ভেঙে নিচ্ছিলো প্রথমে। আর শুকনো মরিচ দিয়ে টমেটো ভর্তা আসলে খুবই, আমি যখন ভয়েস দিচ্ছিলাম, আমি তো খাওয়া শেষে ভয়েস দিই, এখন মুখে আবার পানি চলে আসছে। আমি আসলে এই রেসিপিটা যতবারই করছি, যারা প্রথম খেয়েছে তারা সবসময় বলেছে যে অনেক মজা। আমি সবাইকে বলবো বাসায় একবার হলেও এইভাবে আসলে টমেটো ভর্তা করে চেষ্টা করে দেখবেন। অবশ্যই পুরানো ভর্তাটা করার চেষ্টা করবেন, যদিও বা সুযোগ না থাকে তাহলে তো যেভাবে আমরা রাইস কুকারে ভর্তা করি সেভাবে করলেও হবে, কিন্তু টেস্ট আসলে ওভাবে পাওয়া যায় না। তারপর সবগুলো মরিচে যেভাবে এখানে ম্যাশ করে ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপরে একসাথে ম্যাশ করা হবে আর কি। চাচি সবগুলো মরিচই হাত দিয়ে যেভাবে ছোটো ছোটো করে করে নেওয়ার পরে আমার চাচি আসলে কাজ খুবই আসলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে সে পছন্দ করে। তারপরে সবগুলো লবণ আর মরিচ একসাথে একটু মাখানো হচ্ছে, দিয়ে তারপরে সবটার সাথে একসাথে মাখানো হবে। আমি মনে করি যারা একটু টক ঝাল পছন্দ করে তারা আসলে ভর্তাটা দেখে মুখে পানি, আমার মধ্যে তাদের পানি চলে আসার কথা। আমি সবাইকে রিকোয়েস্ট করবো বাসায় একবার হলেও যারা টক পছন্দ করে তারা এইভাবে একবার করে বাসায় টমেটোর ভর্তা বলেন টক বলেন একবার করে আমাকে অবশ্যই রিভিউ দেবেন কেমন টেস্টি হয়েছে। এই যে তারপর লাস্ট পর্যায়ে এখানে আমি একটু তেল দিয়ে, সরিষার তেল, আমাদের বাসার করা সরিষার তেল দিয়ে লাস্ট ফিনিশিংয়ে এখানে টমেটোটা মাখা হচ্ছিলাম। আসলে আমার মনে হয় টমেটোটাতে যত বেশি ভর্তাতে যত বেশি তেল দেওয়া যায় ততই মজা। আমি আসলে একটু সব কিছু একটু কড়া খেতে পছন্দ করি। তারপরে এই যে লাস্ট পর্যায়ে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা টমেটো কালার চলে আসছে। সবাই বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই রিভিউ দিবেন কেমন হয়েছিল আমার মানে রেসিপিটা ফলো করে টমেটো ভর্তা করে খেতে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।